মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল দশটা পনেরো। আজকে উঠেছি অনেকটা দেরি করে। আমি বর উঠেছি প্রায় সাড়ে আটটার দিকে। যেহেতু বরের এখন ছুটি আছে, চার দিন ছুটি আছে, যেখানে কাজ করে ওনারা বাইরে ঘুরতে যাচ্ছে বলে চার দিন ছুটি আছে, ওই জন্য সাড়ে আটটা ঘুম থেকে উঠেছি। মেয়ে উঠেছে এখন, ও বললো আমি ছটার সময় উঠে যাব, কিন্তু উঠলো এখন। এই যে বিছনাটা ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে আমার বাসি কাজ এমনি হয়ে গেছে। লাড্ডুকে খেতেও দিয়ে দিয়েছি, টিফিনও হয়ে গেছে। কালকে ডালের পরোটা করেছিলাম, ওই বেঁচে গেছিলো, ওটাই আমি আর বর খেয়ে নিয়েছি। আর মেয়ের জন্য প্লেন পরোটা করে রেখে দিয়েছি, ও চা দিয়ে খেয়ে নেবে। রান্না ডাল করব, ঢ্যাঁড়স আলুর তরকারি করব, আর উচ্ছে রয়েছে, উচ্ছে ভাজা করব, পাঁপড় ভাজা করব। আমার বরের তো চাটনি লাগে, কিন্তু এখন আমগুলো না পেকে যাচ্ছে, আমগুলো ভালো না, ওই জন্য আমি চাটনি তো করতে পারবো না। আর আমার ঢ্যাঁড়স খাওয়া বারণ, সোয়াবিন খাওয়া বারণ, কিন্তু কী করবো, মাঝে মধ্যে একটুখানি খেতে ইচ্ছা করে ঢ্যাঁড়সের তরকারি, সোয়াবিনের তরকারি। অনেক এমনি ওদেরকে করে দিই, কিন্তু আমি খাই না। কিন্তু আজকে ভাবছি আমি খেয়ে নেবো, কারণ দুদিন ধরে না পরোটা লুচি সব খাওয়া হচ্ছে, ওই জন্য আজকে দুবেলাই ভাত হবে, দিনেও ভাত খাবো, রাতেও ভাত খাবো। আমাদের মানে খুব লুচি পরোটা কম খাই, আবার যেদিন খাই আমরা পরপর দুদিন হয়ে যায়, ওই জন্য ভাবছি আজকে দুবেলাই ভাতই করবো। আজকে আর রুটি ফুটি কোনো কিছু করবো না, কেন কালকে পরোটা খেয়েছি, তার আগের দিন লুচি খেয়েছি, আবার আজ সকালবেলা পরোটা খেয়েছি ডালের, ওই জন্য ভাতই করবো। বেশি করে চাল ভিজিয়ে দিয়েছি, একেবারে ভাত করে নেবো, যেটা বাঁচবে সেটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। জামা কাপড়গুলো ভেজাবো। আমার হচ্ছে একটু একটু শ্বাসকষ্ট, মানে হাঁপাচ্ছি। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে আড়াইটে। আমার কাজ বাজ হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, দিদিও কাজ করে চলে গেছে, বর ওখানে পুজো করছে, আর মেয়ে এখানে পড়তে পড়তে কোথায় যে চলে গেল জানি না। রান্না সেরকম কিছু করিনি, ভাত করেছি, ডাল করেছি, মুসুর ডাল, ঢ্যাঁড়স আলু ভাজা আর পটল ভাজা, পাঁপড় ভাজা, ব্যাস এই রান্না করছি। দুবেলারই করে নিয়েছি, রাতে আর সেরকম কিছু করতে হবে না। যদি একটুখানি তরকারি কম পড়ে তাহলে আলু সেদ্ধ দেবো। আর এখন হলো আমার বরের সাথে আমার তুমুল ঝগড়া, তোমাদেরকে কি বলবো, সেই জন্য ভিডিও আমি সেরমভাবে করতে পারিনি। আমি বলেছিলাম যে তুমি যখন বাড়িতে রয়েছো তাহলে এই পাখাটা একটু পরিষ্কার করে দিয়ে, পাখাটা নোংরা হয়েছে কেন, আমাকে না টুলের ওপরে উঠে করতে হয়, আর ওদেরকে বিছানার উপর দাঁড়ালেই হাত চলে যাবে। টুল যদি বাই চান্স যদি মানে পড়ে যায় তখন কি হবে, ওইটা তো করলোই না, বাদ দাও। বললাম বাথরুম পরিষ্কার করতে, সেটাও করলো না। এই নিয়ে লেগেছে আমার সাথে ঝগড়া। আমি বলছি আমার রান্না হয়ে যায় তাড়াতাড়ি, তোমাদের জন্য আমার দেরি হয়ে যায়, আর কি বলবো। আর এখন সবে পুজো করছে, আড়াইটা বাজে, লাড্ডু এই মাত্র চান করে এলো।
বলে বলে বন্ধুরা কাজ করানো যায়, তোমরাই বলো, বলে কিন্তু কাজ কর, যার ইচ্ছা হবে করবে, আমি বলে না কাজ করাই না। আর ও যখন থাকে না আমি সমস্ত কাজ একাই করি, যখন রয়েছে তাহলে একটু সাহায্য করো, এই হলো ব্যাপার। আর গরমে তো রান্নাঘরে ঢোকাই যাচ্ছে না, তোমাদেরকে কি বলবো। যখন তুমি থাকো না আমি সব একটু যে দিদি আসেনি দুদিন ধরে কাজকর্ম আমি সব করেছি, কিন্তু আমি আমিও তো মানুষ, একসময় তো আমিও হাঁপিয়ে যাচ্ছি রে বাবা কাজ করতে করতে, আমি তো পারছি না কাজ করতে আর। যখন রয়েছে একটুখানি সাহায্য করো, সেটাও করো না। এই নিয়ে খুব চেঁচামেচি হলো, ঝগড়াঝাটি হলো। এখন পুজো করছে, কোনো কাজই তো করলো না, না পাকা পরিষ্কার করলো, বাথরুম ধুলো না, কিছুই করলো না। সকাল থেকে বসে টিভি তাকিয়ে যাচ্ছে, টিভি দেখছে সকাল থেকে, শুধু একটু বাজার করে নিয়ে এসে ব্যাস এইটুকুনি, আর কিচ্ছু করেনি। আর কি বলবো, আর কিছু বলার নেই। এই মেয়েটাকে দেখতে পাচ্ছ তোমরা? হ্যাঁ, এও কোনো কাজ করে না। শ্যাম্পু করবে করবে করে আর তিন চার দিন হয়ে গেল শ্যাম্পু করার নামে সময় পাচ্ছে না। কালকে সকালে নটার সময় উঠে যদি তুই শ্যাম্পু না করেছিস তো দেখবি তোকে আমি কি করি, বুঝেছিস? দাঁতটা কম বার করো, যেটা বলছি সেটা শোন। তোর পাশে মশা ঘুরছে। কালকে সকালে, কাল থেকে স্কুল খুলে যাবে, কালকে শ্যাম্পু না করলে আর করতে পারবি না। কালকে সকাল আটটার সময় উঠে আগে শ্যাম্পু করবি, তার চান করবি, তারপরে খাবি, টিফিন করবি। আমি বলে দিলাম, বারবার আমি এক কথা বলবো না কিন্তু গুনগুন, এবার তোকে মারবো ধরে আমি। দেখলি তো তোর বাবার সাথে কীরকম হলো। একটা কাজ করতে চায় না সংসারেতে, বল তুই বল, তোর বাবা একটা সংসারে কাজ করতে চায় না। হাসছিস কি তুই বাবা দলে? কাল থেকে বাবা তোকে টিফিন বানিয়ে দেবে।
আমি কারোর দলে নেই।
না না, তুমি কারোর দলে নেই, তুমি হচ্ছে কি বলো তো দু নৌকো পা দেওয়া চলা মানুষ, যেখানে একটা নৌকোয় আসো মা। মর্নিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাতটা। এই যে মেয়ে যাচ্ছে পড়তে। আর চুলটা কিরকম বেঁধেছিস বাবু তুই? পেতে বেঁধেছিস কেন? হ্যাঁ ওই পেতে কেন বেঁধেছিস
হুম, তো কিভাবে আর বাঁধবো?
তুই? আগে যেরকম বেঁধেছিস ওরকম বা
ক্লিপ খুঁজে পাচ্ছি না।
ক্লিপ খুঁজে পাই, ক্লিপগুলো রেখেছিস কোথায় তুই? কোথায় জিনিস রাখিস তুই নিজেও জানিস না।
জানি না।
এমনি হ্যাঁ এই হ্যাঁ ওরকম ওরকম ভালো লাগছে। লাড্ডুকে খেতেও দিয়ে দিয়েছে। এই দেখো আমার লাড্ডু বসে আছে কাজু কিশমিশ নিয়ে। এই যে আমার লাড্ডু সোনা। অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম বন্ধুরা। এখন বাজে ঘড়িতে পৌনে নটা। মেয়ে নটায় ছুটি হবে, ওর বাবা গেছে আনতে। আর রাতে সেরকম রান্না করার নেই, ভাত আছে, ঢ্যাঁড়স আলু ভাজা রয়েছে, পটল ভাজা রয়েছে, শুধু একটু পেঁয়াজি করলেই হয়ে যাবে। কেন আমার বরের নয় পাঁপড় ভাজা, নিরামিষ রান্না হলে পাঁপড় ভাজা পেঁয়াজি এইসব লাগে। তাই বললাম তাহলে ঠিক আছে, তাহলে পেঁয়াজি ভেজে দেবো। কেন পাঁপড় ভাজা দিনের বেলা খেয়েছে, ওই জন্য একটু পেঁয়াজি ভেজে দেবো। আর আমাদের এখানে হচ্ছে ঝড়, ঝড় উঠেছে, বৃষ্টি হচ্ছে না, ঝড় উঠেছে। কালকে আরও গরম পড়বে, বৃষ্টি যদি না হয় না কালকে আরও গরম পড়বে। আর এইগুলো সব কাঁচা হয়েছিল পর্দা, জামা কাপড়গুলো, এগুলো ভাঁজ করা হয়নি, অনেকক্ষণ বসেছিলাম, বললাম না এবার ভাঁজগুলো করে ফেলি, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। মেয়ে এসে যাবে, এসে আবার ও কী খায় বলা তো যায় না, ওই জন্য দুধ আছে দেখি দুধ বিস্কুট দেবো, এত রাতে হয়তো দুধ খাবে না, দেখি, নাহলে সন্দেশ আছে সন্দেশ দেবো, কিন্তু ইয়াপিও দেওয়া যাবে না। আমি বললাম সাতটার সময় পড়তে যাচ্ছে, আমি একটু দুধটা খেয়ে যা, বললো না আমি খাবো না। ও খাবার নিয়ে না কী বলবো অনেক ঝামেলা, মানে খুব খাবার নিয়ে খুবই ঝামেলা। দুধ তো একদমই খেতে চাইবে না, ফলমূল খেতে চাইবে না, তারপরে তোমার এই আমের সিজনে আম লিচু কিচ্ছু খাবে না, তাহলে ওকে কী খেতে দেবো তোমরাই বলো, কী খেতে দেবো মেয়েটাকে? বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো আমাকে কি খেতে দেবো, খাবার খুব ঝামেলা।
হুম,
তুই লিপ বাম বানিয়েছিস দেখা বন্ধুদেরকে নিয়ে আয়। এই যে আমার মেয়ে লিপ বাম বানিয়েছে, কী দিয়ে বানিয়েছিস বল, দেখো তোমরা, বল কী দিয়ে বানিয়েছিস বল,
ইউটিউব দেখেই বান।
বল কী দিয়ে বানিয়েছিস?
ওই তো ভ্যাসলিন ছিল, তার মধ্যে তোমার লিপস্টিক কেটে দিয়ে দিয়েছি।
ব্যাস ভ্যাসলিন আর লিপস্টিক দিয়ে কি করেছিস, গরম করেছিস?
না, মিক্স করে দিয়েছি। মেল্ট করতে লাগলে করে নিতে পারো, নাহলে এমনি ঠিক আছে। তোমার লিপস্টিক অর্ধেক কেটে দিয়েছি।
ঠোঁটটা লাল লাল হবে। হুম, আমার লিপস্টিক অর্ধেকটা নিয়ে নিয়েছিস লিপস্টিকটা,
অর্ধেক না, একটু, ওই দু তিনবার নিয়ে।
কি ঠোঁটটা লাল হবে?
চোখ না, ঠোঁটে লাগানো।
লাগা দেখি, দেখি তো ঠোঁটটা লাল হয় কি না,
লাল হবে না অতটা।
তাহলে কি হবে? ওই দেখি, এই তো ঠোঁটটা, এই তো হালকা হালকা লাল হয়েছে।
হাতে দেখো, চলো।
আচ্ছা হাতে কই দেখি, বাহ, তো তুই তো এইগুলো বানিয়ে বিক্রি করতে পারিস দোকানে, হুম, ভালো বিক্রি হবে কিন্তু বাবু, জানিস? তুই বানিয়ে বিক্রি কর, ঠিক আছে? হ্যাঁ কিরে? হুম, না। গুনগুন বইপত্র গোছাও, খাটটার কি অবস্থা?
গুছিয়ে
হ্যাঁ নিয়ে যা ব্যাগটা,
মাপি এটা গুছিয়ে দাও।
ব্যাগটা নিয়ে যাও। আমার লাড্ডু ঘুমিয়ে পড়েছে, সব থেকে ভালো ছেলে তোর মতন। কাল স্কুল আছে তো, তাড়াতাড়ি শো।
তাকাচ্ছিস কি? হ্যাঁ, ওটা রাখ, ওটা আমার হাতের ব্যায়াম করার মেয়ে বাবা।
এটা দেখো কালো।
ইস, তোর এটা লিপ বাম বাবা, ঠোঁটে লাগালে যে কী হবে আমি জানি না।
আরে না, বাইরেরটা ডাব্বা শুধু কালো আছে, ভেতরে নয়। ওই দেশলাই দিয়েছিলাম।
থাক, তোর তুই বানিয়েছিস, তুমি লাগাও ঠোঁটে, আমার দরকার নেই।
আরে ভেতরে কালো হয়নি, বাইরে হয়েছে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে সাড়ে বারোটা। মেয়ের বদমাশি চলতেই থাকবে, ও কখন ঘুমাবে আমি জানি না। আমি তো বাবা শুয়ে পড়ছি। তাহলে বন্ধুরা আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।